চলো আজকে রিডিং শুরু করছি, দেখা যাক কি আছে। আচ্ছা, তোমাকে ভেবেছিল খুব সস্তা, তোমাকে দেখতে পাচ্ছে তোমার পাওয়ারটা আছে, বাজারে আলু পটল বিক্রি করার মতো ভেবেছিল যে আলু পটল এরকম এরকম করে ছড়িয়ে দেব। আলু পটল যেমন মানুষ ছড়িয়ে দিলে যে থাকে দোকানদার, সে নিজের আলু পটল নিজেরই জিনিস কি করব, মানুষ কেনার সময় ছড়িয়ে দিয়ে চলে গেছে, সেগুলো আবার কষ্ট করে তুলে আনে, তুলে এনে রোদের মধ্যে বসে থাকে। তোমাকে ঝড় জল রোদে প্রচণ্ড ভুগিয়েছে, বাজারে আলু পটল বিক্রি করার মতো ইউজ করেছে, তুমি ইউজ হতে পেরেছো, ইউজড হতে দিয়েছো, নিজেকে ভালোবেসেছো হয়তো, কিন্তু সে নিজেরটা ঠিক গুছিয়ে নিয়েছে আর তুমি নিজেরটা গুছাতে পারোনি, তাকেই ভালোবেসে গেছো খালি, তার জন্যই সবটা করে গেছো, তার জন্য নিজের সবটা দিয়ে গেছো। সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সবার ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি। জেমিনি মুন নিয়ে আমি আসবো কালকে রিডিংয়ের জন্য অপেক্ষা করো। জেমিনি মুন নিয়ে আমাকে ফেসবুকে অনেকেই বলেছো মেসেঞ্জারে গিয়ে, যে কারণ আমি ফেসবুকে বেশি দিই, তোমাদের বারবারই বলেছি যে ফেসবুকে আমার সবসময় বেশি দেওয়া থাকে, আর এগুলোর জন্য তোমরা পেয়ে যাবে, অনেক কিছুই পেয়ে যাবে, সেগুলো প্রতিদিন দেখাই, আজকে সেটা দেখাবো না। যাই হোক, সে
বাজারের আলু পটল বিক্রি করার মতো তোমাকে ভেবেছে যে তুমি আলু পটল বিক্রি করার মতো আরও অনেক মানুষ আছে না যাদেরকে মানে পেয়ে যাবে তুমি, তুমি স্পেশাল কিছুই নও। সে ভেবেছে ভগবান তোমাদের স্পেশালভাবে পাঠায়নি তাদের জীবনে, তারা চাইলেই তাদের পয়সা দিয়ে ভালোবাসা কিনতে পারবে। পয়সাও যে খুব আছে তা না, কালোবাজারি করে হয়তো অনেক রকম জোচুরি করে, তা যাই হোক তাদের ফ্যামিলির পয়সা আছে, কিন্তু তুমি নিজের টাকায় চলো, নিজে চাকরি করো, নিজে কাজ করো, ফ্যামিলির টাকায় চলো না। তো ভেবেছে যে বাজারের আলু পটল বিক্রি করার মতো হয়তো তুমি তোমার মতো হাজারটা মেয়ে পাওয়া যাবে, হাজারটা জিনিস পাওয়া যাবে, আলু পটল এরকম এরকম করে ছুঁড়ে ফেলে দিলাম, বা নয় না যে ঘরের মধ্যে কিনে এনে ছুঁড়ে ফেলে দিলাম, এরকম। তুমি কয়েকজন আমাকে বলেছো যে আলু পটল বিক্রি করার মতো মনে করে যে, বা ভেবেছে তোমার মুখে হয়তো কয়েকটা টাকা ছুঁড়ে মারবে, তাতে তুমি ভুলে যাবে। আমি স্পেশালি এই ক্ষেত্রে ডিএফদের জন্য বলছি, এবং ডিএমদের ক্ষেত্রে এটাই বলবো, ডিএমদের ক্ষেত্রেও এটাই হয় যে বেশিরভাগ 8-9 বছর এদের সম্পর্ক থাকার পরে এরা গিয়ে বাড়ির কথা মতো বিয়ে করে নেয়, বা বলে যে বাড়ির লোক দেখে দিয়েছে, বাড়ির লোকের দোষ, বাড়ির লোক, এই আজকালকার বাড়ির লোকেরা কিছুই না, তুমি তাকে যেভাবে কনভিন্স করতে পারবে, বোঝাতে পারবে, বাড়ির লোকরা এতটাও খারাপ হয় না, খারাপ নিজেরাই হয়। ছেলেরা বলবো বেশিরভাগ সময় হয়। মেয়েরা কি করে, মেয়েরা হচ্ছে নিজে কাজ করবো। আজকাল মেয়েরা বেশিরভাগ মেয়েই এস্টাবলিশ, বেশিরভাগ মেয়েই চায় যে নিজের পায়ে কিছু করবো, নিজের পায়ে দাঁড়াবো, একটা দুজনে মিলে কিছু করবো, এরকম টাইপের। সেটা যদি সেরকম মেন্টালিটি কোনো মেয়ে পেয়ে থাকে তো খুবই ভালো, খুবই ভালো। কোনো মেয়েই চায় না আজকাল ছেলের ঘাড়ে বসে খাবো, কারণ আজকালকার যে মেয়েরা হয় চায় না বুড়ো কাউকে বিয়ে করে তার ঘরে বসে খাবো, চায় দুজনে মিলে ধীরে ধীরে করে নিলাম বা এ করলাম। যদি মেয়েটাকে পয়সার জন্য ডিচ করে থাকো, যে থার্ড পার্টির পয়সা আছে, থার্ড পার্টির যে মেয়েটা আসে তার কাছে অনেক পয়সা আছে, অনেকে বলেছো যে পয়সার জন্য ডিচ করেছে, যে পয়সা কে লিয়ে ডিচ, মানির জন্য ডিচ। আমার যে চ্যানেলটা হিন্দি চ্যানেল, এতে মাঝে মাঝে বাংলার মাঝে মাঝে হিন্দি চলে আসবে, তো তোমরা সেটা ম্যানেজ করে নিও। যাই হোক, এটাতে দেখাচ্ছে তোমাকে পাওয়ারফুল দেখাচ্ছে, আর এক্ষেত্রে বলবো মেয়েটার ক্ষেত্রেই দেখাচ্ছে পাওয়ারফুল দেখাচ্ছে। বলেওছি যে তোমাকে ধীরে ধীরে পাওয়ারফুল হতে হবে, সবসময় তার উপর যে সে ছাড়া, সে যদি তোমায় বলতে পারে তুমি ছাড়া হাজারটা তোমার মতো মেয়ে পাওয়া যায়, তাহলে তুমিও বলবে, তুমিও ভগবানের উপর নিজেকে ছেড়ে দাও, তো তুমিও বলো যে তুই ছাড়াও আমার কাছে হাজারটা তোর মতো 10,000টা মেয়ে পেয়ে যাবো। সুতরাং जिसके लिए जैसा ऐसा ही करना चाहिए कि वो मारते जा रहे मारते जा रहे, मैं मार खाते जा रही हूँ खाते जा रही हूँ, बाजार के आलू पटल की तरह यूज कर रहा है, বেবকুফ সমঝ रहा है, তোমাকে বোকা ভাবছে, তুমি যতই মেনে নিচ্ছ, যতই সিধা ব্যবহার করছো যে ঠিক আছে ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, ওয়েট করতে চাইছো, অপেক্ষা করতে চাইছো, কিন্তু তোমাকে নিজেকে ঠিক হতে হবে, সেই জিনিসটা বুঝতে হবে। তোমাকে বারবার বলছি যে তোমাকে নিজেকে বুঝতে হবে, নিজেকে ঠিক হতে হবে।